আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে একাধারে দেখতে থাকুন, কারণ ভেতরে আছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি। বর্তমানে পৃথিবীতে এই লিথিয়াম ব্যাটারির বহুবিধ ব্যবহার শুরু হয়েছে, তাই আমাদের বাংলাদেশও এগুলো থেকে পিছিয়ে নেই। কেউ এই লিথিয়াম ব্যাটারি দিয়ে পাওয়ার ব্যাংক তৈরি করেন, আবার কেউ তৈরি করেন রাউটার বা অনুর জন্য মিনি ইউপিএস। এই ব্যাটারিগুলো আমি ব্যবহার করছি এই পাওয়ার ব্যাংকটিতে। আমি এই পাওয়ার ব্যাংক থেকে এই ব্যাটারিগুলো খুলেছি। এছাড়াও কেউ তৈরি করছেন আইপিএস, আবার কেউ তৈরি করছেন এলইডি লাইট। বন্ধুরা, আমার বাসায় যতগুলো এলইডি লাইট আছে সবগুলোই এই লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি এবং আমি দুটি ব্যাটারি ব্যবহার করেছি। এর মধ্যে এক একটি লাইটে আমাকে চার থেকে পাঁচ ঘন্টা করে ব্যাকআপ দেয়। তা আমি যেমন লিথিয়াম ব্যাটারিগুলো এলইডি লাইটে ব্যবহার করি, তেমনি অনেকেই এগুলো দিয়ে এলইডি লাইট তৈরি করেন, আবার কেউ সাইকেলে ব্যবহার করেন, কেউ ব্যবহার করছেন অটোরিকশায়। এখন সমস্যা হচ্ছে এই ব্যাটারিগুলো আলাদা করে চার্জ দিতে চাইলে বাংলাদেশে এটির জন্য ভালো কোনো চার্জার পাওয়াটা খুবই কষ্টকর, অর্থাৎ নাই বললেই চলে। এখানে আমি কিছু চার্জার নিয়ে বসেছি, যেগুলোর ভিতর থেকে কোন চার্জারটি লিথিয়াম ব্যাটারি চার্জ দেওয়ার জন্য সবচেয়ে ভালো হবে সেটা দেখানোর জন্য। চলুন দেখি। এটি হচ্ছে T P four zero five six charging module. এটি মোবাইলের চার্জার দিয়ে কানেক্ট করে চালাতে হয়। এটি সর্বোচ্চ ক্যাপাসিটি এক এম্পিয়ার। এটির দাম বিশ থেকে তিরিশ টাকার ভেতরে। এটি হচ্ছে আরেকটি চার্জার, এটিতে একসাথে দুটি ব্যাটারি চার্জ দেওয়া যায়। এটির দাম একশো থেকে দেড়শো টাকার ভিতরে। এটির ক্যাপাসিটিও এক এম্পিয়ারের মতোই। আর এটি হচ্ছে Z B two L three D C four point five volt থেকে সিক্স ভোল্ট পর্যন্ত দেওয়া যায়। একাধারে এটি যেমন এক ধরনের চার্জার, তেমনি ক্যাপাসিটি টেস্টারও। এটি বাজারে পাওয়া যায় আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে। আর এটি হচ্ছে একটি স্মার্ট চার্জার। এটি দিয়ে শুধুমাত্র ব্যাটারি চার্জ দেওয়া যায়। এটি মোবাইলের চার্জার দিয়ে কানেক্ট করে রান করাতে হয়। এটির নাম গলিশি চার্জার বটে। এটি খুব ধীর এম্পিয়ারে চার্জ হয়। একসাথে চারটি ব্যাটারি এটিতে বসানো যায়। এটির যে স্লট আছে, ওই স্লটের মধ্যে একসাথে চারটি ব্যাটারি বসানো যায়, বসিয়ে চার্জ করা যায়। কিন্তু বন্ধুরা, এই সবগুলো চার্জার বাদ দিয়ে আমি আপনাদের কাছে দেখাবো একটি স্মার্ট ইন্টেলিজেন্ট চার্জার। এটি শুধু চার্জারই নয়, এটি একাধারে যেমন চার্জার তেমনি ক্যাপাসিটি টেস্টারও। এই টেস্টারটির নাম লিটোকালা এবং এটির মডেল হচ্ছে L double I dash five zero zero S. এই টেস্টারটিতে চারটি ব্যাটারি স্লট আছে, অর্থাৎ একসাথে চারটি ব্যাটারি বসানো যায়। এটিতে চারটি ব্যাটারির জন্য চারটি আলাদা আলাদা টাচ সুইচ আছে এবং দুটি মেইন সুইচ, একটি হলো মোড চেঞ্জ করার জন্য, আরেকটি হলো কারেন্ট অর্থাৎ এম্পিয়ার চেঞ্জ করার জন্য।
এই সুইচটি দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো ব্যাটারি চার্জের জন্য এম্পিয়ার সিলেক্ট করে নিতে পারবেন। এই টেস্টারটির সাথে খুব সুন্দর একটি বারো ভোল্টের চার্জিং অ্যাডাপ্টার আছে, যেটা টেস্টারটির সাথে কানেক্ট করে ব্যাটারিকে চার্জ করতে হবে। এবং এটির গায়ে একটি ইউএসবি পোর্ট আছে, যেটা থেকে পাঁচ ভোল্ট আউটপুট হবে। এখন আমরা এটি স্লটে ব্যাটারি বসাবো এবং টেস্ট করব। এটি দিয়ে খুবই স্মার্টলি ব্যাটারি চার্জ এবং ক্যাপাসিটি টেস্ট করা যায়। এটির স্লটে ব্যাটারি বসিয়ে টেস্ট সিলেক্ট করে দিলে একাধারে চার্জ হয়ে তারপর ডিসচার্জ হবে এবং সর্বশেষে এটির ক্যাপাসিটি দেখাবে, এবং এটাই হলো এই ব্যাটারির অ্যাকচুয়াল ক্যাপাসিটি। তাহলে চলুন বন্ধুরা, আমরা এক এক করে সবগুলো ব্যাটারি এই টেস্টারের ভিতরে বসিয়ে টেস্ট দিয়ে দিই এবং টেস্ট কমপ্লিট হলে তারপরে আমরা আপনাদেরকে দেখাবো যে এটার রেজাল্ট কেমন এসেছে এবং এলইডিগুলোর স্ট্যাটাস কি দেখাবে। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, অরিজিনাল লিটোকালা মেশিনের দুই পাশেই এরকম স্টিকার লাগানো থাকবে। একটি থাকবে কিউসি পাশে স্টিকার, আরেকটি থাকবে তাদের বারকোড লাগানো স্টিকার। সুতরাং আপনারা অর্ডার করার আগে অবশ্যই দেখে নেবেন যে এটা অরিজিনাল মেশিন কিনা। চলুন তাহলে আমরা এক এক করে সবগুলো ব্যাটারি এই টেস্টারে বসিয়ে দিই, বসিয়ে টেস্ট ওকে করে দিই। বন্ধুরা, আমরা সবগুলো ব্যাটারি লিটোকালার টেস্টারে বসিয়ে দিয়েছি। এটিতে অটো যে এম্পিয়ারটা দেওয়া আছে, অর্থাৎ পাঁচশো মিলি এম্পিয়ার, আমরা সে পাঁচশো মিলি এম্পিয়ার দিয়েই ব্যাটারিগুলো টেস্ট করব। তাতে আমাদের একটু সময় নিয়ে টেস্ট হবে, কিন্তু রেজাল্টটা অ্যাকুরেট পাবো। এখান থেকে ব্যাটারির কারেন্ট সেট করা যায়, অর্থাৎ এম্পিয়ার সেট করা যায় যে আপনি কত এম্পিয়ারে এটি টেস্ট করবেন। আমরা এখানে যেটা পাঁচশো মিলি এম্পিয়ার দেওয়া আছে সে পাঁচশো মিলি এম্পিয়ারে এটি সেট করব, তাতে অ্যাকুরেট রেজাল্টটা পাওয়া যাবে। এখন টেস্ট দিয়ে আমরা অপেক্ষা করব, এটি প্রথম ব্যাটারি চার্জ হবে, তারপর ডিসচার্জ হবে, এরপর টেস্ট দেখাবে। টেস্টে ফাইনালে যে এম্পিয়ারটা দেখাবে ওইটাই হলো এই ব্যাটারির মেইন এম্পিয়ার। আমরা তখন রেজাল্ট পেয়ে যাব যে ব্যাটারিগুলো এক একটা ব্যাটারি কত কত মিলি এম্পিয়ার করে আছে। বন্ধুরা, আমাদের ব্যাটারিগুলো চার্জ, ডিসচার্জ এবং টেস্ট কমপ্লিট হয়ে রেজাল্ট বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতে সবুজ বাতি জ্বলছে, অর্থাৎ সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ব্যাটারিগুলো থেকে রেজাল্ট পেয়ে যাব যে এক একটা ব্যাটারি কত এম্পিয়ার করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো স্লটেই সবুজ লাইট জ্বলেছে। এখন এই যে দেখছেন আপনারা এক একটা ব্যাটারিতে কত করে এম্পিয়ার দেখাচ্ছে। যেমন এক নম্বর স্লটে আমরা দেখতে পাচ্ছি সাতাশশো তেতাল্লিশ মিলি এম্পিয়ার দেখাচ্ছে। এবার দুই নম্বর স্লটে আপনারা দেখতে পাচ্ছেন আঠাশশো দুই মিলি এম্পিয়ার দেখাচ্ছে। তিন নম্বর স্লটে দেখতে পাচ্ছেন চব্বিশশো ত্রিশ মিলি এম্পিয়ার দেখাচ্ছে। চার নম্বর স্লটে দেখতে পাচ্ছেন ছাব্বিশশো আটত্রিশ মিলি এম্পিয়ার দেখাচ্ছে। অর্থাৎ প্রতিটা ব্যাটারিরই ক্যাপাসিটি আমরা পেয়ে গেছি যে একটা ব্যাটারিতে কত এম্পিয়ার করে আসে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি চেপে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।